এই আমার প্রিয় ব্রহ্মচারী, এই ভিডিও থেকেই জানবো বীর্যনাশের ভয়ানক ক্ষতি কীভাবে পর্ন গ্রুপের ভিডিও নরকের দরজা পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই পর্ন ভিডিও আমাদের জীবনকে নরক বানিয়ে দেয়। মহাপুরুষরা বলে গেছেন, বীর্যনাশ হলো আমাদের হাতে আমাদের জীবনকে নষ্ট করে দেওয়া। আজকের সময় বেশিরভাগ ছেলে মেয়েরা পর্ন অ্যাডিক্টেড। পর্ন অ্যাডিকশানের সমস্যা যুবকদের মধ্যে তীব্র গতিতে বাড়ছে। সবচেয়ে বড় কারণ হলো ওদের মোবাইল ফোনের ব্যাড ইউজ। আজকের ইয়ং জেনারেশন বীর্যনাশ করে ওদের জীবনকে বরবাদ করছে। অধিক বীর্যনাশ করা ব্যক্তি জিন্দা লাশ হয়ে ঘুরে বেড়ান। অধিক বীর্যনাশের ভরপাই করার জন্য অনেক বেশি সময় লাগে। বীর্যনাশ আমাদের পাচন শক্তিকে নষ্ট করে দেয়। অধিক বীর্যনাশের জন্য পাচনতন্ত্রের উপর খুব ক্ষতিকারক প্রভাব পড়ে। মানুষের পাচন শক্তি একদম কমজোর হয়ে যায়। পাচন শক্তি কমজোর হওয়ার জন্য খাবার সঠিকভাবে ডাইজেস্ট হয় না। এর ফলে শরীরের গ্রোথ হয় না, অনেক রোগ দেখা যায়। বীর্যনাশের জন্য শরীরের সমস্ত শক্তি নষ্ট হয়ে যায়। খারাপ কাজ শরীর তেজকে নষ্ট করে দেয়। শক্তি নষ্ট হওয়ার জন্য শরীর সবসময় থাকাবাট এবং আলস্য দেখা যায়। এর ফলে কোনো কাজে মন লাগে না। অধিক বীর্যনাশের জন্য মানুষ ডিপ্রেশনের শিকার হয়। বীর্যনাশের জন্য সবসময় রেগে যায় এবং সবসময় নেগেটিভ বিচারে ভরপুর থাকে। বীর্যনাশের কারণ মস্তিষ্কের উপর খুবই খারাপ প্রভাব পড়ে এবং সবসময় চিন্তার মধ্যে থাকে। সায়েন্স প্রুভ করছে যে বীর্যনাশের জন্য আমাদের অগ্র মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না, অর্থাৎ ফ্রন্টাল লোব ঠিকভাবে বিকশিত হয় না। অধিক বীর্যনাশের জন্য নাইটফলের সমস্যা সম্মুখীন হতে হয়। মাসে এক দুবার নাইটফল হলে এটা নর্মাল, কিন্তু সপ্তাহে তিন চারবারের কারণ নাইটফল হলে এটা গভীর সমস্যার সমস্যার শারীরিকভাবে কমজোর হয়ে যায়। অধিক বীর্যনাশের করার জন্য শরীর পাতলা, খোগলা, দুর্বল, কমজোর হয়ে যায়। অধিক বীর্যনাশ করার জন্য বীর্যনাশের জন্য পাচনতন্ত্র কমজোর হয়ে যায়, খাবার ঠিকভাবে ডাইজেস্ট হয় না, এর জন্য ব্যক্তি কমজোর হয়ে যায়। চুলের সমস্যা দেখা যায়, অর্থাৎ কম বয়সে হেয়ার ফল হয় অথবা চুল পেকে যায়। অধিক বীর্যনাশের কারণে চুল আরও অনেক সমস্যা দেখা যায়। বীর্যনাশের কারণে আনা আনাবার শিকার হয়, এর জন্য চুল পড়া এবং চুল পেকে যাওয়ার সমস্যা দেখা যায়। অধিক বীর্যনাশের কারণে স্পার্ম কাউন্ট কমে যায়, অর্থাৎ শুক্রাণু পরিমাণ কমে যায়। স্পার্ম কাউন্ট কমে যাওয়ার কারণে কখনো ছেলেরা বাবা হতে পারবে না। এর ফলে সমাজে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য এখন থেকে হয়ে যাও সাবধান। অধিক বীর্যনাশের কারণে লিঙ্গ ছোট এবং টেরা হয়ে যায়। আজকের যুবক লিঙ্গ ছোট, এই নিয়ে অনেক সমস্যা দেখা যায়। আজকের যুবকদের মধ্যে প্রিমেচুর ইজাকুলেশন অর্থাৎ শীঘ্র পতন দেখা যায়। আজকের যুবকদের মধ্যে শীঘ্র পতন অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীর্য বেরিয়ে যায়, কারোর কারোর প্রভাব বেরিয়ে যায়। সর্বশেষ অধিক বীর্যনাশের কারণে শরীরে রক্তের পরিমাণ কমে যায়। রক্ত এবং বীর্যের মধ্যে যে পোষক তত্ত্ব পাওয়া যায় তা শরীরের পুষ্টির জন্য অনেক অনেক জরুরি। নিতান্ত বীর্যনাশের কারণে শরীরে পোষক তত্ত্বের পরিমাণ কমে যায়। এর ফলে শরীরে অনেক সমস্যা দেখা যায়। যদি তুমি এই খারাপ অভ্যাস ছেড়ে দাও এবং নব্বই দিন পর্যন্ত বেঁচে থাকা করো, যদি নব্বই দিন যখন বেঁচে থাকা করো তবে শরীরে অনেক পজিটিভ চেঞ্জ হবে। নব্বই দিন বীর্য বাঁচালে জন্য তোমার প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। নব্বই দিন পর তুমি তোমার মুখে তেজ দেখতে পাবে। ওদের তোমার শরীর সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে। বীর্যনাশের জন্য যে গাল চিপকে গেছিলো তা ঠিক হয়ে যাবে, বীর্যগাঢ় হবে এবং চুলের সমস্যা ঠিক হয়ে যাবে। এক নতুন শক্তির উদ্ভব হবে শরীরে। নব্বই দিন ফাইভ চ্যালেঞ্জ নেওয়ার জন্য।